এক নম্বর কাড়াটা, এরপরে সেই নিতাই মাহাতো কানালি, সেই কাড়াটা কিন্তু জোড়া হতে চলেছে। তো সেই এক নম্বর কাড়ায় কত প্রাইজ আছে?
1 নম্বর কাড়াইয়ের প্রাইস আছে তোমার 51,000 টাকা।
51,000 টাকা। আচ্ছা, তো তার সাথে আপনার জোড়াটা কাকে নিচ্ছেন?
বানেশ্বর মাহাতোর কাছে।
আচ্ছা।
লাগনি কাড়া দেখে আমরা নিয়েছি।
আচ্ছা,
একদম দুর্দান্ত কাড়া লড়াই হবে।
বানেশ্বর বলতে কোন বানেশ্বর?
নডিহা।
নডিহা বানেশ্বর, যেটা বরাবাজারে যেটা সুনাম ধন্য রসিক।
নডিহা বানেশ্বর মাহাতো। হ্যাঁ হ্যাঁ, সুনামধন্য রসিক। হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা,
প্রথমে পুঞ্চায় বিকলি, ওখানেও গায়ে জোর দিল নাই সুখদেব মাহাতোকে, ওখানে বিসরিয়ে নিল সন্তোষ মাহাতো, ওখানেও গায়ে জোর হতে ছিল নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের গায়েও তোমার আনলি ঘুরে, তাও লক্ষ্মী পূজায় জোর হইল নাই। তখন এই যে ভুঁয়াডি গ্রামে ইয়ারাকে দিয়া হইলো, বড় দিয়া হইলো।
বড় দিয়ে। আচ্ছা, মানে গায়ে খেলার কোনো চান্সই পাওয়া যাচ্ছে না কি?
না
দিয়েছিল নাম, আরো কি নাম পড়েছিল?
না, আর নাই।
আর নাম পড়ে নাই, একটাই পড়েছিল।
এটা বিরাট মহান রসিক বটে বলেই পৌঁছেছে, নাই তো পৌঁছিবার ক্ষমতা নাই কারো।
সত্যিকারই না তো নিতাই মাহাতোর বাস্তবিক নিতাই মাহাতোর নাম শুনলে কিন্তু কোনো কাড়া আর আসে না এদিকে।
না, আমরা দেখেছি জন জায়গায় আধার কার্ড পৌঁছে নাই, সেই জায়গায় আমরা যে কারা লড়াই আসি।
জোড়া দিয়েছে,
জোড়া দিয়েছি। আমাদের লড়াই দেখার কাজ।
লড়াই দেখার কাজ সত্যিকারে, মানে নামি লোককে নামি লোকের সাথে কিন্তু দিয়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, যেমন দর্শক নিরাশ যেমন না হয়ে আছে।
নিরাশ যেমন না হয়।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো।
নমস্কার বন্ধুগণ।
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে নিতাই বাবুর ছেলে, তো নিতাই বাবুকে সবাই জানেন যেটা কানালি গ্রামের, তো সেই উনার কাড়ার কিন্তু আজকে জোড়া কনফার্ম হচ্ছে। তো এখানে গ্রামবাসী সবাই কিন্তু আনন্দ আত্মহারা, কারণ এই কাড়ার অনেকদিন থেকে গ্রামে জোড়াই পায় নাই, যেখানে রাখছে সেখানে কিন্তু পাচ্ছে না। আপনারা দেখেছেন এই কাড়া বিশড়িতে, সেখানেও গ্রামে জোড়া পায় নাই। আবার আপনারা দেখেছেন কানালিতে আপনারা ডাক দিয়েছেন লক্ষ্মী পূজাতে, সেখানেও জোড়া পায় নাই। কিন্তু খেলা দেখার জন্য সে বাধ্যবশত অন্যান্য গ্রামে উনি খেলা দেখাতে চলেছে। তো এরপরে কিন্তু গ্রামে আবার একটা ডাক দিয়েছিল ভুঁয়াডি আসরে, তো সেখানে কিন্তু জোড়া পেয়ে গেছে। তো সেই সুনামধন্য কোন কার সাথে জোড়া হচ্ছে তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কন্টিনিউ ভাবে আপনার সমস্ত তথ্য বুঝতে পারবেন। আর তারপরে আবার আপডেট একটা আসছে, সেটা হচ্ছে আরো গুরুত্বপূর্ণ আপডেট। তো সেটা যদি পেতে চান তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত মেলা কমিটি আছে ওনাদের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনাদের মেলা কমিটিটা একটু ঠিকানাটা বলুন।
আমাদের মেলা কমিটির ঠিকানা আছে গ্রাম ভুঁয়াডি, পোস্ট অফিস শিবডি, জেলা থানা পুরুলিয়া।
হুম হুম হুম, খুব ভালো। তো আপনাদের এখানে যে মেলা হবে, তো কি কি মেলা হবে?
আমাদের এখানে আবার কাড়া লড়াই আছে, মোরগ লড়াই আছে, রাত্রিতে ছৌ নাচ আছে।
হুম, আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এখানে যে বললেন যে ছৌ নাচটা, ছৌ নাচটা কটা থেকে শুরু হবে?
ছৌ নাচটা আমাদের ওই 10টা থেকে শুরু হবে।
10টা থেকে শুরু হবে রাত্রে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো সেখানে কে কে অংশগ্রহণ করছে?
ওখানে আছে সূর্যকান্ত সহিসের ছেলে বটে বেলগাড়ার, আর সনাত মাহাতো।
আচ্ছা, হুম, সনত মাহাতো। আচ্ছা, বিরিয়া পরিবেশন করবে 10টা থেকে।
ওই বিটা। 10টা থেকে।
আচ্ছা, মোরগে কি প্রাইস আছে?
মোরগে আছে আমাদের প্রাইস আছে 1000 টাকা, 500 টাকা, 300 টাকা, 200 টাকা।
আচ্ছা, এরকম অনেকের প্রাইস আছে।
চেন চেন আছে, রূপার চেন আছে।
রূপচাঁদ, বাহ।
খুব ভালো, মানে মোরগের যেমন প্রাইজ আছে সেরকম কিন্তু ছোটিমও আছে, আর কাড়াও কিন্তু দুর্দান্ত আছে। 1 নম্বর কাড়ায় নিতাই মাহাতো মানে বুঝতেই পারছেন কিরকম, তো সেই কাড়ায় কি জোড়া পাচ্ছে সেটা আমরা এরপরে তুলে ধরছি।
হুম।
তো আপনাদের মোট কটি কাড়া আছে?
আমাদের মোট 7টি কাড়া আছে।
আচ্ছা, মোট 7টি কাড়া আছে।
হুম।
তো 7টি কাড়া যে আপনাদের আছে, তো আপনার 7 নম্বর প্রাইজ কি আছে?
7 নম্বরে
7 নম্বরে প্রাইজ আছে 2000 টাকা।
2000 টাকা।
হুম।
আচ্ছা, তো সে কাড়ার আপনার জোড়া কার সাথে হয়েছে?
দুয়ার এখন জোড়া হয়
7 নম্বর কাড়ার এখন জোড়া হয় নাই।
আচ্ছা, 7 নম্বর কাড়া জোড়া হয় না।
না,
আচ্ছা, তো আপনার 7 নম্বর কাড়া তাহলে জোড়া হয় না, তাহলে আর কতদিন পর্যন্ত জোড়া নেবেন?
এই কাড়া লড়াইয়ের লাস্ট ডেটের আগের দিন পর্যন্ত জোড়া নেওয়া হবে।
তার আগের দিন পর্যন্ত জোড়া নেবেন।
হ্যাঁ।
বাহ, খুব ভালো। এই কাড়াগুলি বললেন যেটা 7টি, তাহলে 6 নম্বর কাড়ায় আপনার কত প্রাইস আছে?
6 নম্বর কাড়ায় 1500 আছে প্রাইজ।
1500।
1500।
হুম।
আচ্ছা, সেটা কার সাথে জোড়া কনফার্ম হয়েছে?
হারাধন মাহাতো।
6 নম্বর কাড়ায় 3 চান্স আছে, দুঃখভঞ্জন মাহাতো আছে মানে কাড়ার মালিক, তাতে হ্যাঁ 3টে জোড়া আছে।
আচ্ছা, মানে হ্যাঁ, তো 3টা আপনার জোড়া নিয়ে নিয়েছে। বাহ, লোকে দু এক লোকে একটা পাচ্ছে না, সেখানে 3টা কিন্তু জোড়া নিয়ে নিয়েছে আর কি।
হুম।
প্রাইস কত বললেন?
1500 টাকা আছে।
1500 টাকা।
হুম।
আচ্ছা, তো 3টা কাড়ার ক্ষেত্রে প্রাইসটা একই থাকবে নাকি?
না না,
না না, আলাদা আলাদা।
তাহলে
ফার্স্ট চান্সে যার সঙ্গে মানে জোড়া হয়েছে সে যদি হারায় তাহলে তাকে দেওয়া হোক 1500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে 2 নম্বরে যার সঙ্গে জোড়া হয়েছে সে যদি হারায় তাকে দেওয়া হবে 1000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর 3 নম্বরে যার সঙ্গে জোড়া হয়েছে সে যদি হারায় তাকে দেওয়া হবে 1000 টাকা।
হুম, আচ্ছা, খুব ভালো। আর যদি ইনারা এই যে প্রথমেরটাই যদি আপনাদের কাড়াটাকে কারণবশত বলছি হোক এরকম আমি বলছি না, যদি হারিয়ে যায়
যদি হারায়
হুম।
তখন দুটা যে কাড়া সে তার কি ব্যবস্থা হবে?
তাদেরকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হবে, গাড়ি ভাড়া।
তাদের কিছু সান্ত্বনা দেওয়া হবে।
হ্যাঁ।
আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ, 6 নম্বর খেলাটা প্রথম প্রাইজ যেটা আছে 1500 টাকা, ওটা জোড় হয়েছে বাঘা কানালি হারাধন মাহাতো, প্রথম চান্স।
হুম
দ্বিতীয় চান্সে আছে শান্তনু মাহাতো ঘাগরজুড়ি, তৃতীয় চান্সে আছে জিতেন মাহাতো গঙ্গা।
হুম, আচ্ছা, এই 3টা কাড়া।
এইটা আমরা হ্যাঁ
আচ্ছা, এরপরে আপনাদের যেটা 5 নম্বর, 5 নম্বর কাড়ায় আপনার কত প্রাইস আছে বলো?
হুম।
2000 2000।
5 নম্বর কাড়ায় 2000 আছে প্রাইস।
আচ্ছা, 5 নম্বর কাড়ায় 2000 প্রাইস আছে।
হ্যাঁ।
আচ্ছা, তো ওটা আপনার কার সাথে জোড়া হয়েছে?
কাড়ার মালিক হচ্ছে শক্তিপদ গোপ বুড়িডি, তার সঙ্গে জোড়া হয়েছে শিবু মাহাতো,
হ্যাঁ, আচ্ছা
আমার
আমাইনগর চন্দনগের বোকারো।
আচ্ছা, ঝাড়খণ্ড থেকে।
হ্যাঁ, ঝাড়খণ্ড।
বাহ, বেঙ্গলে কিন্তু ঝাড়খণ্ড কিন্তু থেকে কাড়া আসছে, মানে এটা দেখার মতন নয় বিষয় আছে। তো এই যে ঝাড়খণ্ড থেকে কাড়া যেটা আসছে আপনাদের, তো এই গ্রামের কাড়াটা মানে ইয়ার আগে খেলা করেছিল গ্রামে? না, নতুন কাড়া?
না না, নতুন নতুন।
না, নতুন
হুম।
নতুন কাড়াই বটে আর কি নাকি?
হুম।
আচ্ছা, তো আপনার তারপরে 4 নম্বর যে কাড়া আছে সে কাড়া প্রাইস কত আছে আপনাদের?
3000।
4 নম্বর কাড়ায় 3000 প্রাইজ আছে। কাড়ার মালিক হচ্ছে সাধুচরণ মাহাতো পলাশ ডাবর।
আচ্ছা, জোড়া কার সাথে হয়েছে?
তার সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে দুলাল চন্দ্র মাহাতো ফুসড়ো চন্দনগিরি বোকারো।
খুচরো।
আচ্ছা, এটাও কিন্তু আপনার ঝাড়খণ্ড থেকে আসছে, বেঙ্গল কাঁপাতে কাড়া, এটাও চন্দন কেয়ারি থেকে আসছে কাড়াটা কিন্তু।
হুম।
খেলা দুর্দান্ত দেখাবো নাকি?
হ্যাঁ, দুর্দান্ত খেলা হবে।
আচ্ছা আচ্ছা, তারপরে 3 নম্বর।
কালীপদ
3 নম্বর কাড়ার মালিক হচ্ছে কালীপদ গোপ বুড়িডি, তার সঙ্গে জোড়া কনফার্ম হয়েছে বঙ্কিম মাহাতো বাঘা কানালি,
হুম হুম
বাঘাখানা
বাঘা কানালি। আচ্ছা, প্রাইস কত বললেন?
তাতে প্রাইজ রয়েছে 4000 টাকা।
4000 টাকা।
হুম।
আর দ্বিতীয় চান্সে আছে শিবু মাহাতো আমাইনগর নগর। 3 নম্বরটায় দুই চান্স আছে।
আচ্ছা, 3 নম্বরটা দুটো আপনারা জোড়ালেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বঙ্কিম মাহাতো বাঘা কানালি, আরেকটা শিবু মাহাতো আমাইনগর।
বাঘা আমাইনগর।
এখন
2 নম্বর কাড়া যেটা মালিক সে হচ্ছে ধীরেন চন্দ্র মাহাতো।
হুম হুম
ইনার সাথে জোড়া হয়েছে সুখদেব রায় বাগালিয়া, সুখদেব রায় বাগালিয়া।
খুব ভালো। তো এরপরে আছে আপনাদের কাছে সেই 1 নম্বর কাড়াটা, এরপরে সেই নিতাই মাহাতো কানালি, সেই কাড়াটা কিন্তু জোড়া হতে চলেছে। তো সেই 1 নম্বর কাড়ায় কত প্রাইস আছে?
1 নম্বর কাড়াইয়ের প্রাইজ আছে তোমার 51,000 টাকা।
51,000 টাকা।
হুম।
আচ্ছা, তো তার সাথে আপনার জোড়াটা কাকে নিচ্ছেন?
জোড়া নেওয়া হয়েছে লালটু মাহাতো, সে কাড়াটি কিনেছে বানেশ্বর মাহাতোর কাছে।
আচ্ছা
লাগনি কাড়া দেখে আমরা নিয়েছি, একদম দুর্দান্ত কাড়া লড়াই হবে।
আচ্ছা, বানেশ্বর বলতে কোন বানেশ্বর?
নডিয়া, নডিহা বানেশ্বর মাহাতো।
নডিহা বানেশ্বর, যেটা বরাবাজারে যেটা সুনাম ধন্য রসিক।
হ্যাঁ হ্যাঁ, সুনামধন্য রসিক। হ্যাঁ
আচ্ছা, উনার কাছে মানে ক্রয় করেছে লালটু মাহাতো হেসলা।
হ্যাঁ,
আচ্ছা, সেই কাড়াটাকে আপনারা জোড়া দিয়েছে,
জোড়া দিয়েছি। আমাদের লড়াই দেখার কাজ।
লড়াই দেখার কাজ সত্যিকারে, মানে নামি লোককে নামি লোকের সাথে কিন্তু দিয়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, যেমন দর্শক নিরাশ যেমন না হয়ে আছে।
নিরাশ যেমন না হয়।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো। তো আপনাদের খেলাটা কবে হচ্ছে?
28।
খেলাটা হচ্ছে 28শে, 28শে অগ্রহায়ণ।
অগ্রহায়ণ, 28 অগ্রহায়ণ। আচ্ছা, তো এরপরে আমরা এখানে জেনে নেবো, যেহেতু নিতাই মাহাতোর ছেলে উপস্থিত আছে, উনার কাছ থেকে কিছু বক্তব্য তুলে ধরবো, কারণ মানে বীরে বীরে ইয়ারা কিন্তু জোড়া করে দিয়েছে, তো অতএব ইনার এবারে কিছু বক্তব্য আমরা তুলে ধরবো। তো নমস্কার।
নমস্কার, আমি নিতাই মাহাতো ছোট ছেলে, গ্রাম হচ্ছে কানালি, পোস্ট কানালি, থানা জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনার কাড়াটা এখন বর্তমানে কেমন আছে?
বর্তমানে পুরা প্রস্তুতি আছে।
সেদিন তো কুদাগাড়ে খেলেছে আর কি, তো খেলার পরে এখন ভালো আছে না, সুস্থ আছে না?
হ্যাঁ, পুরা একদম।
একদম।
হ্যাঁ, ওই জন্যই তো সুনাম ধন্য রসিকে কাকা কিনেছিল লালটু মাহাতো বানেশ্বর কাকার কাছে, ওই জন্যই ওকে জোরটা দেওয়া হইলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওনার কাড়াকে তো আর আপনার কাড়াটা তাহলে সেরকম তৈরি রেখেছেন না?
হ্যাঁ
সেদিন তো বড় খেলছে না ধরুন।
হ্যাঁ হ্যাঁ, দেখো গায়ে জোর দিছে নাই, প্রথমে পুঞ্চায় বিকলি, ওখানেও গায়ে জোর দিল নাই সুখদেব মাহাতোকে, ওখানে বিসরিয়ে নিল সন্তোষ মাহাতোয়, ওখানেও গায়ে জোর হতে ছিল নাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমাদের গায়েও তোমার আনলি ঘুরে, তাও লক্ষ্মী পূজায় জোর হইল নাই। তখন এই যে ভুঁয়াডি গ্রামে ইয়ারাকে দিয়া হইলো, বড় দিয়া হইলো
বড় দিয়ে। আচ্ছা, মানে গায়ে খেলার কোনো চান্সই পাওয়া যাচ্ছে নাকি?
না, ওই জন্যে।
ওই বাইরে লিখতে হচ্ছে না তো বড় দিতে হচ্ছে।
হ্যাঁ,
তো যাই হোক, তাও একটা রসিক দিয়েছিল নাম, আরো কি নাম পড়েছিল?
না আর নাই।
আর নাম পড়ে নাই, একটাই পড়েছিল
এটা বিরাট মহান রসিক বটে বলেই পৌঁছেছে, নাই তো পৌঁছিবার ক্ষমতা নাই কারো।
সত্যিকারই। না তো নিতাই মাহাতোর বাস্তবিক নিতাই মাহাতোর নাম শুনলে কিন্তু কোনো কাড়া আর আসে না এদিকে।
না, আমরা দেখেছি জন জায়গায় আধার কার্ড পৌঁছে নাই, সেই জায়গায় আমরা যাই কাড়া লড়াই আসি।
মানে মানুষের যে মেলাটা কিন্তু ইনারা কিন্তু সাফল্য মণ্ডিত করার জন্য ইনারা কিন্তু নাম নথিভুক্ত করে প্রত্যেক জায়গায়, যেখানে খিল থাকে সেখানে চলে যাবে।
হ্যাঁ, প্রত্যেক জায়গায়। হ্যাঁ, কাড়া কিসের জন্য?
আচ্ছা,
লাগাবার জন্যই তো রাখেছি।
লাগাবার জন্য, মানুষকে মেলা দেখাবার জন্য।
হ্যাঁ, ও তো আর কোনো আমাকে দিচ্ছে নাই, লাগাবার জন্যই রাখেছি।
তো আপনার কাড়া তৈরি আছে না?
পুরা প্রস্তুতি আছে।
সেদিন পুরা দর্শক খেলা দেখতে পাবো না?
এক নম্বর। উয়ার কাড়া যতক্ষণ থাকবে আমার কাড়া পেছে হাঁটবে নাই।
বাহ বাহ, দারুণ বক্তব্য আর কি। যতক্ষণ হাঁটবে মানে জয় নিশ্চিতের মতো আর কি।
হ্যাঁ, পুরা একদম।
মানে যেহেতু বলছে উনার কাড়া যতক্ষণ থাকবে, তারপরে উনাকে তো বলা যাবে না, কমতি দেখা যাবে না, উনাও কিন্তু বিশাল আছে,
না না না, বিরাট রসিক বটে বলেই তোমার পৌঁছেছে।
আর সেটা সাহসী রসিক বটে তাই বলে এসেছে।
হ্যাঁ,
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি তেমন আর দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো এখানে একটু নিয়ম কানুনটা আমরা জেনে নেব। তো এই যে আপনাদের আসরের মাথা দেওয়া দিয়ে কোনো ব্যাপার আছে?
মাথা না দিলে প্রাইজ দেওয়া হবে না।
কিন্তু মাথা না দিলে প্রাইজ হবে না, কিন্তু এক নম্বরটা কিন্তু বলা আছে যে মাথা না দিলেও প্রাইজ।
হ্যাঁ, 1 নম্বর কার্ডটা দেওয়া হবে, মাথা না দিলে প্রাইজ।
এক নম্বর কাড়াটা কিন্তু যদি কমিটির কাড়া মাথা না দেয় তাও কিন্তু প্রাইজ ওনাকে 51,000 গুনে দিবেন।
হ্যাঁ, তাহলে প্রাইজ।
বাহ, খুব ভালো। তো আপনার যদি এই যে বাকি কাড়াগুলাই বলেন যে মাথা না দিলে প্রাইজ দিবেন না, কিন্তু এই কাড়া,
হুম।
সব হালি কাড়া না।
হ্যাঁ হালি কাড়া, তো এই কাড়াটা যদি বাইরে আসরে যদি ধরুন মাথা দিল, আপনাদের কাড়া তাড়ি লেগেছে উনাদের কাড়াটাকে, বাইরের কাড়া নাই হয়তো আসরে মাথা দিল, বাইরে দিয়েছে আর তারপরে ধরুন লাগিয়ে গেছে, তারপরে আপনাদের কাড়া পরাজয় হয়েছে, তাহলে আপনারা দিবেন কিনা?
হ্যাঁ।
প্রাইজ দেওয়া হবে।
হ্যাঁ,
বাহ। আর জেলা কমিটি সেখানে থাকবে কিনা উপস্থিত?
জেলা কমিটি থাকবে।
জেলা কমিটি থাকবে।
হুম।
এবং বাঁশের বেড়া যেটা বলছে এখন সুরক্ষিত ভালোভাবে দেখার জন্য বাঁশের বেড়া থাকবে, বাঁশের বেড়া থাকবে।
বাঁশের বেড়াও থাকবে। হুম। জেলা কমিটির যা নিয়ম আছে সবই থাকবে, কোনো বাদ থাকবে না।
সবই থাকবে, কোনো বাদ থাকবে নাকি?
হ্যাঁ। না।
আচ্ছা, তো আপনার বাবা কই?
বাবা শরীর ভালো নাই।
শরীর ভালো নাই? তো কারা ভালো আছে না?
হ্যাঁ, কারা ভালো আছে, বাবারও বয়স হয়েছে না, কি করবে।
আচ্ছা আচ্ছা, তবুও সেদিন তো আসবে না মেলায়?
হ্যাঁ, মেলায় আসবে কে।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। সেদিন কানালি আসরে সবার আগে সবার প্রথম আপডেট পাওয়ার জন্য কে জয়ী হয়েছে কে পরাজয় হয়েছে তার সমস্ত তথ্য আপনাদের কাছে তুলে ধরব।